মরিয়ম, তুমি একটা গান শুনিয়ে দাও বন্ধুদেরকে।
কি? হাতে ধরা না, ভাবনা না, অন্য কুচুলি বুঝে না গায়া না।
হুম।
বুঝে না ওই না গেলে খুঁজে পাই না, পাই না।
জ্বালা দিয়েন না। খুব সুন্দর। আর তুমি ইয়েগুলো বলো তো।
কি করো?
হাতি মাটিম ছড়াটা বলে দাও।
হাতি হাতিম টিম, তারো খারো দত সিং, হাতি হাতিম টিম, তারো খারো দত সিং।
ওই হয়ে গেল?
হ্যাঁ।
ওই তো হলো না।
হয়ে গেল।
হাটিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম।
হাতে হাতিম টিম, তারা মাঠে পাড়া ডিম।
তাদের
তাদের খালো দুটো সিং।
তারা
তারা হাতে মাটিম টিম।
সব পড়তে পারো না?
না।
তোমাকে এবার স্কুলে ভর্তি করব।
কখন?
এবার এই যে জানুয়ারিতে তোমাকে ভর্তি করব।
কান ফুলিয়ে দেবে না?
হ্যাঁ, তোমার কান ফুরিয়ে দেবো তো, তুমি আগে পড়াশোনাগুলো করো।
খালা আমাকে কান কিনে দে, কানের কিনে দিতে, কানের দেবে না?
তারপর? এই যে শেখ রাহুল।
কেমন?
শেখ রাহুল হি পাঠিয়েছে কমেন্ট।
মা কেন কেন?
দেখো, তোমাকে কমেন্ট করেছে।
কই মা গো, কই?
ইয়ে ইয়ে দেখবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে পাবে, টিপো না, দাঁড়াও।
মা কেন?
কি করছো মরিয়ম, বলো কি করছো? তোমাকে জিজ্ঞেস করছে কি করছো।
এই অবস্থা হয়েছে।
তুমি বসে আছো? তোমাকে জিজ্ঞেস করছে, আমি বলে দেবো, তুমি উত্তর দিবে, ঠিক আছে?
হ্যাঁ।
হুম। এইদিকে আরো আবার প্রশ্ন করবে, এই দেখো। তুমি চুপ করে বসে থাকো, বসো ভালো করে। বেশ, কোলে এসো আমার। এই মরিয়ম চুপ করে বসে থাকে না, খুব বদমাশি করছে। ভিডিও করার সময় খুব জ্বালায়।
হ্যাঁ।
মরিয়ম, তুমি ঈদের দিনে কি কি খেয়েছো বলে দাও।
কি? কি খেয়েছি?
হুম।
জলসার সময় আইসক্রিম খেয়েছি, ফুচকা খেয়েছি।
ভালো ভালো ছড়া বলতে বলছে, বলো বলো বলো। একজন বলেছে ভালো ভালো ছড়া বলো, বলে দাও তো। আতা গাছে বলে দাও, বলো। বদমাশি করছে। আতা গাছে তো বলে দাও তো ভালো করে।
এত গেছে এত বছর।
তোতা পাখি।
তোতা পুকু তোতা।
আবার বদমাশি করছে, একটাও বলছে না। ভালো করে বসো, ছড়া বলতে বলেছে।
তোতা তা।
এই সাথী আপা ফোন করে কমেন্ট পাঠাচ্ছে, বলছে আমি সাথী আপা।
তা।
এই কমেন্ট করেছে, ছড়া বলতে বলছে।
সাথী আপা?
হুম, হ্যাঁ।
আমাদের? ও কোন হইয়া খালার ঘর বড় খালা দেয়।
হুম হুম হুম, ছড়া বলো তো। খোকা গেছে মাছ ধরতে,
মাছ ধরতে খিল উঠে চলে, ছিনাই গেল কন্যা রেগে ছিনাই গেল চিলে।
ছিপ নিয়ে গেল। হুম, আরে পাখি,
আয়ে পাখিলে মা কই সয় সাথী আপা পাঠাইছে না যে।
এই যে পাঠাইছে, আরে পাখি লে চোলা,
খোকনকে কলখালা কলকলাবে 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 কলকলাবে, ঘুম পাড়াবি।
খাবি দাবি, আবার খোকনকে মোর দেখ রাহুল সাথী ভালো লাগছে, লাইভ করছি। মরিয়ম কত সুন্দর বসে আছে, তোমার আপা কমেন্ট করছে, হাসছে। এই দেখো তোমার আপা হা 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 করে হাসছে, হাসছে।
তাকাও তাকাও।
হুম, বেশ, বেলুনটা নিয়ে এসো। মরিয়ম চলে গেল বেলুন আনতে, এখন এবার বেলুন ফোলাবে আর লাইভ করবে। বলছে আমি সাথী আপা, সাথী আপা কমেন্ট করছে। বন্ধুরা কোথায় আছে সব, এসো মরিয়মের সঙ্গে কথা বলবে। বলো বলো।
সাথী আপা শোনো যে।
হ্যাঁ সাথী আপা আসবে। ওর বন্ধুদেরকে ডাকো,
বন্ধু আমাদের ঘর আছে, লাইককে সাবস্ক্রাইব করে দেন,
বল আমার সঙ্গে কথা বলবে, তোমরা কমেন্ট করো, লাইক করো।
লাইক করে কমেন্ট করো। টাটা।